আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে বেগুন ভর্তার একটি সহজ রেসিপি শেয়ার করব। প্রথমেই আমি বেগুনগুলোকে স্লাইস করে কেটে নিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নেব। লবণ হলুদ দিয়ে বেগুনগুলো ভালো করে মেখে নেওয়ার পরে আমি সাইডে কিছুক্ষণ রেখে দিব। এর ভিতরে আমি নিব হচ্ছে ফ্রাই প্যানে কিছু পরিমাণ সয়াবিন তেল নেব এবং 4টি শুকনা মরিচ আমি ভালোভাবে ভেজে নেব ভর্তা মাখানোর জন্য। আর সাধারণত বেগুন ভর্তাটা শুকনা মরিচ দিয়ে করলেই বেশি টেস্ট লাগে, এজন্য আমি 4টা শুকনা মরিচ ভালোভাবে তেলে ভেজে নিয়েছি। এবং পরবর্তীতে আমি যে লবণ হলুদ দিয়ে বেগুনগুলো আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম এইগুলো ভেজে নেব। সহজেই ভর্তা করার জন্য এই পদ্ধতিতে আপনারা যদি বেগুনটা, তাহলে সহজেই আপনারা বেগুন ভর্তাটি রেডি করতে পারবেন। সাধারণত বেগুন ভর্তা তৈরি করতে হলে প্রথমে তো আমাদের বেগুন পোড়াইতে হয়, না হলে সিদ্ধ করে নিতে হয়, ভাতে দিতে হয়, এটা অনেক ঝামেলা এবং সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু সহজে আপনারা এইভাবে বেগুন ভর্তাটি তৈরি করতে পারেন। পরবর্তীতে আমি নিয়েছি হচ্ছে শুকনা মরিচ, পেঁয়াজ, লবণ এবং সরিষার তেল। এগুলো ভালো করে মাখিয়ে নিয়ে বেগুন ভর্তাটি আমি রেডি করে নিব। আপনারাও এভাবে করতে পারেন, খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আশা করি আমার রেসিপিটি, আজকের সহজ রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে বেগুন ভর্তার। এবং রেসিপিটি দেখার পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।